আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my blog. আজকে সকাল থেকেই বাসায় কারেন্ট নেই, তাই গরমে অতিষ্ঠ হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়লাম শহীদ কাঞ্চন উদ্যানে। এই সাথে আরও কয়েকটি জায়গা ঘুরেছি, চলো দেখি। এই যে কাঞ্চন উদ্যানে ঢুকে পড়লাম। এখানে মনে হয় মানুষ ঘোরার থেকে হাঁটতেই বেশি আসে, তাই আমিও হাঁটা শুরু করলাম। সেই সাথে তোমাদের দেখানোর জন্য কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আমি মোট তিনবার পুরো পার্কটা ঘুরেছি, তারপরে আর পারতেছিলাম না। এরপরে কিছুক্ষণ বসে তারপর বেরিয়ে পড়েছি। আজকে সকাল থেকেই বাসায় কারেন্ট নেই, কি যে এক নাজেহাল অবস্থা তোমাদেরকে আর কি বলি। শহীদ কাঞ্চন উদ্যানের ভিতরটা তোমাদের কার কেমন লাগলো জানিও কিন্তু। বাচ্চাদের খেলতে নিয়ে যাওয়ার জন্য পারফেক্ট জায়গা এটা। এই যে চলো বেরিয়ে পড়লাম। এবারে যাচ্ছি কোন দিকে বলো তো? এইবার চলো তোমাদের ব্রজমোহন বিদ্যালয় দেখাই। দেখো ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। এটা হচ্ছে বরিশাল ব্রজমোহন বিদ্যালয়। এইবার যাচ্ছি বরিশাল সরকারি কলেজ। আচ্ছা, তোমরা কারা কারা বরিশাল সরকারি কলেজে পড়ো এবং এই জায়গা চিনো কমেন্ট করে জানাও। এই যে চলে আসলাম এইবার, এটা হচ্ছে Barishal driving school and training centre. তারপরে কি কিছু না খেলে চলে? তারপরে আসলাম খেতে। শুরু করলাম ঝালমুড়ি দিয়ে, শেষ। এবারে খেলাম একটি আইসক্রিম, আইসক্রিমের পরে খেলাম একটি লাচ্ছি, তারপরে শেষ। সেই সাথে তোমাদের আজকে আমার খাওয়া খাবারের কিছু ছবি দেখালাম। আমি কিন্তু এগুলো সব কাঞ্চন পার্কের সামনে দিয়েই খেয়েছিলাম। এই মামার লাচ্ছিটা অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ। এই যে মামা লাচ্ছি বানাচ্ছে, এই যে আমার হাতে দিয়ে দিল। লাচ্ছির লুকটাও কিন্তু সুন্দর ছিল, নিমিষেই শেষ। আচ্ছা, এবার তোমরা ছবিগুলো দেখতে থাকো, আর আমি সেই সাথে বিদায় নেই। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।